Belur Math গঙ্গার তীরে অবস্থিত বাংলার এক অন্যতম পুণ্যভূমি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় হলো এই Belur Math. বাংলার এক বিশেষ দ্রষ্টব্য স্থান কিন্তু এই Belur Math. এই বেলুড় মঠে থাকতে গেলে ভেতরে এনাদের অনেকগুলো গেস্ট হাউস আছে, কিন্তু আমরা এবারে কোন গেস্ট হাউসে ছিলাম সেইটাই দেখাবো এই ভিডিওতে এবং সেই গেস্ট হাউসের বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গত পয়লা এপ্রিল বেলুড় মঠের জন্য বেরিয়ে পড়লাম আমরা দুর্গাপুর থেকে সকালের ছটা দশের বিধান বা অগ্নিবীণা এক্সপ্রেসে এবং নামলাম লিলুয়া স্টেশনে। স্টেশনের বাইরে থেকে একটি রিক্সা করে চললাম বেলুড় মঠের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি মঠ লাগোয়া রাস্তাটি দিয়ে। আমরা প্রায় চলে এসেছি বেলুড় মঠের মূল গেটের সামনে।
ও গেটে ঢোকার আগেই না?
এটি হলো মূল গেট। এর ভেতর দিয়ে ঢুকলেই মন্দিরের দিকে যাওয়া যাবে। এখান দিয়ে ঢুকলেই দেখা যাবে সেই বিখ্যাত বেলুড় মঠের মূল মন্দির। কিন্তু আজ আমরা যেখানে থাকবো সেটি এই মূল গেটের বাইরে।
হুম, এটাই মেইন গেট।
মূল গেটকে ডান দিকে রেখে সোজা এগিয়ে চললাম আমরা। আমরা আজ থাকব Vivekananda Atithi Niwas, যেটি দু হাজার সতেরো সালে উদ্বোধন হয়েছিল। এই গেস্ট হাউসের কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন।
এই বিবেকানন্দ যে অতিথি নিবাসটা কোন দিক? সোজা।
মূল গেট থেকে প্রায় ছশো মিটার দূরত্বে এই গেস্ট হাউসটি। আমরা এসে পৌঁছে গেলাম Vivekananda Atithi Niwas. এটি একটি পাঁচতলা বাড়ি এবং খুবই সুসজ্জিত।
চলুন ভেতরে যাওয়া যাক। অফিসিয়াল এন্ট্রির জন্য এখানকার কর্মচারীরা রয়েছেন নিচে। নিচে একটা বসার জায়গাও রয়েছে এবং একটা টয়লেটও রয়েছে, যদি কেউ বাইরের থেকে এসে ফ্রেশ হতে চান হতে পারেন। নিচে লিফটের সুবন্দোবস্ত রয়েছে। কোনো বয়স্ক লোকও যদি এখানে এসে থাকতে চান অসুবিধা কিছু হবে না। আমাদের রুম দেওয়া হয়েছিল থার্ড ফ্লোরে। আমাদের রুম নাম্বার ছিল এইট জিরো সিক্স। চলুন রুম ট্যুরটাও আপনাদের সাথে শেয়ার করি। ঘরে ঢুকেই একটি ডাবল বেড, বেশ বড়সড় বেড। দুজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা ইজিলি এখানে থাকতে পারেন। দেওয়ালে রয়েছে ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দের ছবি। বেড কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে পাখা রয়েছে, তাছাড়াও রয়েছে এসি। এটা কিন্তু এসি রুম। আর রয়েছে একটি চেয়ার টেবিল। নিচে রিসেপশনে এই রুমের ভাড়া লেখা রয়েছে আটশো টাকা, তবে এটা কম্পালসারি নয়, আপনি এর থেকে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। এবং এই রুমের সাথে রয়েছে তিন বেলা খাবার। রুমের পেছন দিকে একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে কিন্তু পেছনের গঙ্গাকে পরিষ্কার দেখা যায়। এবার চলুন টয়লেটটা একটু শেয়ার করি। টয়লেটও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং বেশ নতুনের মতনই রয়েছে। কোমোড রয়েছে, ওপরে গিজারও রয়েছে, এদিকে রয়েছে বেসিন, আর এদিকে শাওয়ার এবং কল। এবার চলুন আমাদের রুমের বাইরের করিডর থেকে বাইরের দৃশ্যটা কত সুন্দর আপনাদেরকে দেখাই। এই থার্ড ফ্লোর থেকে গঙ্গাকে একদম সুন্দর দেখা যায়। চলুন এবার এখানকার ডাইনিংয়ে নিয়ে যাই। যদিও ব্রেকফাস্টের টাইম সাতটা পঁয়তাল্লিশ সকালে, কিন্তু আমরা সেদিন অনেক দেরি করে পৌঁছেছিলাম, কিন্তু ওনারা বললেন ব্রেকফাস্ট রাখা আছে, তাই আমরা গেলাম ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্টে ছিল ভেজ স্যান্ডউইচ, খুবই ভালো, আর সঙ্গে চা তো আছেই।
ডাইনিংটিও কিন্তু বেশ বড় এবং নিট অ্যান্ড ক্লিন। তবে এখানে খাওয়ার কিন্তু সময়সূচি রয়েছে। যেমন সকালের ব্রেকফাস্ট সাতটা পঁয়তাল্লিশ, দুপুরের লাঞ্চ এগারোটা পঁয়তাল্লিশ, বিকেলের চায়ের সময় হলো চারটে, আর রাতে ডিনারের সময় হলো নটা। এই চারবার খাবারের জন্য কিন্তু আলাদা করে কোনো দাম দিতে হবে না, সবই রুমের সাথে ধরা আছে। আপনি রুম হিসেবে যা দেবেন সেইটাই ডোনেশন হিসেবে গৃহীত হবে। ঘরে একটু রেস্ট নিয়ে আমরা চলে এলাম লাঞ্চ করতে। এই গেস্ট হাউসে খাবারও কিন্তু খুবই ঘরোয়া। প্রথমে শুরু হলো প্রসাদ দিয়ে, তারপরে এলো সাদা ভাত, দু রকমের সবজি, ডাল, আলু পোস্ত।
পুঁই শাক বললাম না, পুঁই শাক। আর এটা কি ডাঁটা, পটল, গাজর দিয়ে একটা ডাল।
তারপরে এলো চাটনি, দই, আর সব শেষে ছিল পায়েস। লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আমরা চললাম মন্দির প্রাঙ্গণে, সেখানে বেশ কিছুক্ষণ কাটাবো বলে।
আরতি শেষ হলো। মন্দিরে তো ক্যামেরা ঢোকানোর নিয়ম নেই। খুবই ভালো লাগলো আরতি। আর প্রচুর ভক্ত সমাগম ভেতরে।
আরতি দেখে আমরা ফিরে এলাম গেস্ট হাউসে। চলুন রাতের ডিনারটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। ডিনারে প্রথমেই ছিল লুচি প্রসাদ, তারপরেই ছিল রুটি এবং ভাত। আপনি দুটোই খেতে পারেন।
আর ছিল নিউটেলা সবজি, ডাল এবং একটি পাঁপড়ের তরকারি। এবং শেষ পাতে ছিল পায়েস। পরের দিন সকাল সকাল আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল মুড়ি আর ঘুগনি, আর চা তো ছিলই। তাহলে বন্ধুরা, এই গেস্ট হাউস সম্বন্ধে বিস্তারিত তথ্য আশা করি আমি আপনাদেরকে দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি Belur Math এর যে বিশাল কিচেন, সেখানে কিভাবে ভোগ প্রসাদ দেওয়া হয়, কিভাবে কুপন কাটতে হয়, কটার থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়, এই সমস্ত তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।